যতবার যাই ততবারই ভাল লাগে আমাকে এই নয়ন পার্ক। তো আমাকে নয়ন পার্কত আসলে তো তোমাকে মন অবশ্যই ভালো হয়ে যাবে মন খারাপ থাকলে। আর সেটা যদি হয় বৃষ্টির দিন, বৃষ্টির দিন তোমরা আসবেন এত সুন্দর লাগবে যে করার মতো লয়। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নয়ন পার্কত যাওয়া চাচ্ছি সেই বিকাল থিনি। তো আমি জানি না যামু, আর বন্ধু আমাকে ভুটকে লিবা চলে যাচ্ছে, লিবা আসে অর্ধেক ঘাটে তার সঙ্গে কুড়াল বাজারত আসিয়ে বৃষ্টি আসছে। তোমরা এখন কোনো বাজারের নাম কুড়াল কৃষক হয় কও তো ভাই, আমিও জানি না বাজারের নাম কৃষক হলো। তো আমরা না করতে না করতে পার্কের মধ্যে ঢুকে চলে আসলো। দেখো পার্কের মধ্যে আসে দেখি বৃষ্টিতে ওয়েদার এত সুন্দর লাগিচ্ছে তা করার মতো নয়। আর বন্ধু আর আমি খালি চারিদিক দেখিচ্ছি, আজকে সেই ফটো উঠবে, ভিডিও হবে, মানে বলার মতো নয়। তোমরা এখন কবেন খালি তুই নয়ন পার্কত যাই ভিডিও করিস, ভিডিও করিস, কৃষক নয়ন পার্কত এত ভিডিও করিস। তো আমাকে নয়ন পার্কত আসলে এত ভালো লাগে, মানে ছবি তোলার জন্য, শান্তি মতো ঘোরার জন্য একটা ভালো একটা প্লেস হচ্ছে নয়ন পার্ক। এখন তো কোনো পার্কত যাওয়াই যায় না ঠিক মতো, মানে ফ্যামিলি নিয়ে তো আরও যাওয়াই যাবে না। কিন্তু তোমরা নয়ন পার্কত আসবেন ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য এত সুন্দর পারফেক্ট একটা জায়গা কোয়ার মতো নয়। তো নয়ন পার্কত যখন আরও সন্ধ্যার সময় যখন লাইটগুলো দেয় আর আলোগুলো দেয়, তো নয়ন পার্কের সৌন্দর্য মনে হয় আরও বেড়ে যায়, মনে হয় নিজেকে একটি নায়কের মতো লাগে, নিজেকে এত সুন্দর লাগিচ্ছে আজকাল তোমাকে কী কমো। এটি যতবার আমি আসি ততবারই ভালো লাগে। আর আমি এটি আসলাম ছবি তুলে দিতে দিতে আমার বন্ধুরা পাগল হয়ে যায়, যা কোয়ার মতো লয়।